This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
আগামী সাতই ফেব্রুয়ারি এনবিএসটিসির নতুন একত্রিশটি বাসের শুভ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারে সাংবাদিক বৈঠক করে জানালেন এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এদিন তিনি জানান, মাস দুয়েক আগে কোচবিহারে প্রথম পর্যায়ের একত্রিশটি নতুন বাস এসে পৌঁছেছে। সেই বাসগুলি বিভিন্ন রুটে চলাচল করবে। আগামী সাতই ফেব্রুয়ারি কলকাতা থেকে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বাসগুলির উদ্বোধন করার কথা। এদিন তিনি সাংবাদিক বৈঠক করে আরও জানান, প্রথম পর্যায়ের একত্রিশটি বাস প্রত্যেকটি ডিভিশনে বিভিন্ন রুটে চলাচল করবে। শুধু তাই নয়, বেশ কিছু রুটে যেগুলো পুরনো বাস রয়েছে সেই বাসগুলির বদলে নতুন বাস সেই রুটগুলিতে চলবে বলেও তিনি জানান। দ্বিতীয় পর্যায়ে বারোটি বাস এবং তৃতীয় পর্যায়ের সিএনজি বাস খুব দ্রুত এসে পৌঁছবে কোচবিহারে, এমনটাই জানিয়েছেন তিনি। একদিকে যেমন এনবিএসটিসির বাস উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি বালুরঘাট এবং শিলিগুড়িতে এনবিএসটিসির দুটি প্রকল্পের উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এমনটাই জানিয়েছেন পার্থপ্রতিম রায়। সাংবাদিকদের বৈঠক থেকে এনবিএসটিসির আয়ের সংক্রান্ত হিসেবেও সকলের সামনে তুলে ধরেন পার্থবাবু। যাত্রী পরিষেবাকে আরও সুন্দর করে তোলার লক্ষ্যে আগামী দিনে একাধিক পদক্ষেপ এবং চিন্তাভাবনা রয়েছে এনবিএসটিসির, এমনটাই পার্থপ্রতিম রায় জানান।
আমার প্রায় এখানে আড়াই বছর অতিক্রান্ত হয়েছে। আমরা মোটামুটি পার মান্থ পনেরো কোটি অন অ্যান অ্যাভারেজ আমরা রেভিনিউ কালেকশন করতে সমর্থ হয়েছি, কিন্তু তার মধ্যে চার পাঁচটি আমাদের ল্যান্ডমার্ক আছে যেটাতে আমরা হাইয়েস্ট এনবিএসটিসির হিস্ট্রিতে আমরা করেছি। সেটা মে টোয়েন্টি টুতে আমরা ষোলো কোটি টাকার মতো আমরা রেভিনিউ কালেকশন করেছি। ডিসেম্বর টোয়েন্টি টুতে ষোলো কোটি টাকার মতো রেভিনিউ কালেকশন করেছি। মার্চ টোয়েন্টি থ্রিতে সেটাও আমরা পনেরো ষোলো কোটি ছাড়িয়ে গেছি। মে দু হাজার তেইশে আমরা সতেরো কোটির কাছাকাছি পৌঁছেছি এবং ডিসেম্বর দু হাজার তেইশেও আমরা ষোলো কোটি টাকার মতো রেভিনিউ কালেকশন করেছি। এই এক দুই তিন চার পাঁচটা আপনাদেরকে এই সময়ে পিরিয়ডকালের হাইয়েস্ট রেভিনিউ কালেকশনের একটা হিসেব আপনাদের কাছে আমরা উপস্থাপিত করলাম। আমাদের হাতে এই মুহূর্তে বাসের সংখ্যা রয়েছে পুরনো বাস সাতশো চোদ্দো, এই নতুন একত্রিশটি যোগ হয়ে সাতশো পঁয়তাল্লিশটা বাস আমাদের এই মুহূর্তে হাতে আছে। তার মধ্যে আমরা প্রতিদিন গাড়ি চালাচ্ছি ছশো একচল্লিশটি পার ডে। আমাদের মোট স্টাফ সব কিছু মিলে দু হাজার সাতশো ছয় জন।
এর মধ্যে রেগুলার এমপ্লয়মেন্ট খুবই কম, চারশো বিরাশি, কন্ট্রাকচুয়াল স্টাফ সতেরোশো তেষট্টি এবং এজেন্সি স্টাফ চারশো একষট্টি জন। আমাদের on an average E P Q M earning per month আমাদের তিরিশ টাকার উপর আছে, thirty point four five E P Q M per kilometre earning আছে। এটা আমাদের একটা গাড়ি চালাতে খরচ সাতাশ টাকা ইপিকিএম হয়, আমরা সেখানে thirty point four five E P Q M আমরা আর্ন করছি। এটা আমাদের কাছে অত্যন্ত সুখকর একটা স্ট্যাটিস্টিক। এই বিষয়গুলি আপনাদের সামনে আমি আজ শেয়ার করলাম উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে। আর
তিরিশটা যে সিএনজি আসবে সেটা কবে নাগাদ আসতে পারে?
এটা মাস তিনেকের মধ্যেই বাসগুলো ঢুকবে। আর ডিজে আর আর বারোটি যেটা রকেট এবং নন এসি তিনটে দ্বিতীয় ফেজে, সেটা একদম খুব অল্প সময়ের মধ্যে ঢুকে যাবে, দিন পনেরোর মধ্যে ঢুকবে বলে। ওটা কাজ প্রায় বডি বিল্ডিংয়ের কাজ। মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জন্য দুটো স্কিমের শিলান্যাস করবেন একই দিনে। সেটি হলো এক কোটি টাকা ব্যয়ে, এক কোটি পাঁচ লক্ষ টাকা ব্যয়ে শিলিগুড়ি যে মাল্লাগুড়ি আমাদের ডিপো আছে, সেটার বাউন্ডারি ওয়াল সহ একদম পেভমেন্টকে সাজিয়ে তোলা এবং কিছু কনস্ট্রাকশন ওয়ার্ক করা হবে এক কোটি টাকা ব্যয়ে, সেটার শুভ শিলান্যাস করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়, বালুরঘাটের যে আমাদের টার্মিনাস আছে, বাস টার্মিনাস, সেটাকে সাজিয়ে তোলা হবে। তার পেভমেন্ট এবড়ো খেবড়ো আছে, সেটাকে ব্লক পেভমেন্ট দিয়ে কংক্রিটের সাজানো এবং অন্যান্য কাজ, সেখানে আটষট্টি লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা ব্যয় হবে, সেটারও শুভ শিলান্যাস করবেন। এটা প্রথম পর্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী সাত তারিখ তিনি ভার্চুয়ালি এই দুটি প্রকল্পেরও শিলান্যাস করবেন। আর আমরা খুব অল্প সময়ের মধ্যে ময়নাগুড়ি, ডালখোলা এবং কৃষ্ণনগরে বাস স্ট্যান্ড এবং ডিপোকে ডেভেলপমেন্ট করার জন্য, নতুনভাবে তৈরি করার জন্য আমরা বরাদ্দ পেতে চলেছি, সেটা খুব অল্প সময়ের মধ্যে পাবো।